হ্যালো গাইস, সাধারণত এই চার্জারগুলো আমরা নষ্ট হয়ে গেলে ফেলে দিই, এগুলো কোনোদিন ফেলবেন না, এগুলো রিপেয়ার করা যায়। প্রথমে চার্জারের ফিউজটি চেক করবেন, ব্রিজ রেকটিফায়ারটি চেক করবেন, তারপর ক্যাপাসিটি চেক করবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্যাপাসিটি খারাপ হয়ে গেছে। তারপর অন্যান্য কম্পোনেন্ট চেক করবেন, সব কিছু ঠিক থাকলে ক্যাপাসিটি চেঞ্জ করে নেবেন। এখানে চারশো volt four point seven U F capacitor ব্যবহার করা হয়েছে, এটার পরিবর্তে আমি চারশো ভোল্ট টেন ইউএফ ক্যাপাসিটার ব্যবহার করব। পুরাতন একটি চার্জার থেকে আমি ক্যাপাসিটরটি খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন চারশো ভোল্টের একটি ক্যাপাসিটর। এখানে পুরাতন চার্জার থেকে আমি ক্যাপাসিটরটি খুলে নিলাম। এখানে ক্যাপাসিটরের পোলারিটি দেখে সোল্ডারিং করে দেব। তারপর গ্লু দিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।